সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, শুভেচ্ছা সবাইকে, স্বাগত জানাচ্ছি আপনাদেরকে গোমতী নদীর পাড় থেকে একটা ভিডিওতে। দর্শক, হইল যে আমরা জানি যে হইল আমাদের অনেক পরিত্যক্ত জায়গায় অনেক সুন্দর সুন্দর গাছ হইল থাকে, এবং এই গাছগুলা হইল আমরা এখন আধুনিকতার ছোঁয়ায় এই বিভিন্ন রকমের যে বনাজি গাছগুলা ছিল, এই গাছগুলা হারিয়ে যাচ্ছে। আজকে এই গাছটা দেখে আপনাদের সামনে তুলে ধরার জন্য হইল দাঁড়িয়েছি এখানে। দর্শক, হইল যে এই গাছটা হইল, আমি জানি না ছোট সময় কারা দেখেছেন, এবং এই দেখেন এটাতে এক ধরনের ফল ধরে, এবং এই গাছটা দেখার পরে নিজের ছোট সময়ের কথা মনে হয়ে গিয়েছে। এবং আমার খুব মনে পড়ে যে ছোট সময়ে এই গাছটা যখন পেতাম, তখন এই গাছটাতে এই ফলটা হইলো মুখে দিয়ে দেখতাম যে হইলো এটা স্বাদ। আমার মনে হয় যে ছোটবেলায় খুব মিষ্টি মিষ্টি লাগতো এই ফলটা, এবং এটার বীজটা হইলো একটু তেতো তেতো লাগতো। দেখি এখন সেই স্বাদ আছে কিনা এবং এটা সেই গাছ কিনা। গাছের নামটা হইলো, আমি আমার দিক থেকে হইলো আপনাদেরকে বলবো একটু পরে, আগে ফলের স্বাদটা হইলো দেখে নেই। দর্শক, সেই স্বাদ, যেই স্বাদ ছোট সময় পেয়েছিলাম, যে এটা মিষ্টি মিষ্টি লাগে, এবং আমি জানি না যে আমার কোনো বন্ধুরা হইলো এটা উপভোগ করেছেন কিনা কোনো সময়। এটার ফলটা যেরকম একটু মিষ্টি মিষ্টি লাগে, এটার ডালটা কিন্তু হইলো, আমি জানি না এটাতে ঔষধি গুণ, কি কি ঔষধি গুণ আছে, কিন্তু এটার ডাল মিসওয়াকের জন্য, দাঁত মাজার জন্য যে মিসওয়াক, এই মিসওয়াকের জন্য এটা ডালটা হইলো খুবই উপকারী। আমি ছোট সময়ে দেখতাম যে আমার দাদা হুজুর হইলো সব সময় মিসওয়াক ব্যবহার করতেন এবং এই ডালটাকে খুবই গুরুত্ব দিয়ে এই ডালের হইলো, এই ডাল দিয়ে মিসওয়াক তৈরি করতেন। তো এখন আমার মনে হয় যে এই ডালের মধ্যে কোনো একটা বিশেষ গুণ ছিল, উপকারী গুণ ছিল, যে জন্য হইলো এই ডালটা হইলো ব্যবহার করতেন। এবং এই গাছটা আমার এলাকায়, আমার অঞ্চলে, হবিগঞ্জের বানিয়াচং উপজেলা আমার বাড়ি, আমার এলাকায় এইটাকে বলা হইতো মনচিনি গাছ এবং এটার ডালকে বলা হইতো মনচিনির ডাল। দর্শক, হইলো আমি জানি না কে কে, তুমি আরেকটু কাছে ক্যামেরাটা যদি হইলো দেখাই যে এই যে ফলটা, এটা ছোট সময় যারা যারা দেখেছেন এবং ব্যবহার করেছেন, কখনো বা এটা মুখে নিয়ে স্বাদ নিয়েছি, কখনো এটা টিপ দিয়ে এটা তেতলানো করতে হইলে ভালো লাগতো, ছোট সময় যা হয়। তো দর্শক, আশা করি আপনাদের এই যে হারিয়ে যাওয়া জিনিসগুলো আপনাদের দেখতে ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে।